পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো এবং যাদের পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের একাদশ শ্রেণীর তৃতীয় অধ্যায়ের অবধি সম্পূর্ণ অবজেক্টিভ কমপ্লিট হয়েছে, আর চতুর্থ অধ্যায়ের একটা পার্ট দিয়েছিলাম, আজকে আমরা দ্বিতীয় বা শেষ পার্ট দেব। তোমরা জানো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছিল যে তোমাদের ফার্স্ট সেমিস্টার ইলেভেনের তেরোই সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং ফার্স্ট সেমিস্টারের যে পল সায়েন্সের সিলেবাস আছে চতুর্থ অধ্যায় সংবিধানের সংজ্ঞা ও প্রকার, তাতে ছয় নম্বর বরাদ্দ আছে। এবং তোমরা জানো যে পর্ষদ বলেছিল যে যে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট অর্থাৎ চব্বিশ নাম্বার যে মোটামুটি কমনগুলো আসবে, থার্টি পার্সেন্ট একটু কমন, বেশিটা কমন একটু আনকমন অর্থাৎ, আর বাকি টেন পার্সেন্ট অর্থাৎ চার নাম্বার বেশ কঠিন আসবে, অর্থাৎ এই নাম্বার হবে চল্লিশ। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সেইভাবেই তোমাদের করেছি। দেখেছো কতগুলো আমরা আগেও বলেছি, তবু আরেকবার বলছি, দেখবে এইখানটা দেখো পার্ট টু যেখান থেকে শুরু হলো বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ গোল দাগ আছে, অর্থাৎ এইগুলো বেশি ইম্পর্টেন্ট। আর যেগুলো গোল দাগ নেই সেগুলো পড়বে, কিন্তু তুলনামূলকভাবে কম ইম্পর্টেন্ট। তোমরা আগে গোল দাগগুলো চেষ্টা করবে মুখস্থ করার, আগে করবে তারপর ওগুলো করবে। তা যাই হোক, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা যে চ্যানেল, সেই চ্যানেলে আমরা class eleven twelve history, pol science, philosophy বা এডুকেশনের আমরা নোটস দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখো এবং ভালো লাগলে চ্যানেলটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশে থেকো। দীর্ঘ তেইশ চব্বিশ বছর অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে যতটুকু অর্জন করেছি বা যতটুকু অর্জন করেছি তার পরিপ্রেক্ষিতে যদি তোমাদের কিছুটা হলেও দিতে পারি বা তোমাদের যদি কোনো সমস্যা থাকে সেগুলো যদি আমাদের জানাও, আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব। তো কাজেই এবং তোমাদের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদের জানিও। তা চলো শুরু করি, তোমরা দেখে খাতায় লিখে নিও। এবং আমরা আগেও বলেছিলাম যে তোমরা একটা আলাদা খাতা করবে, পল সায়েন্সের একটা খাতা করবে, হিস্ট্রির একটা খাতা, ফিলোসফি বা এডুকেশনের। তা তোমাদের যাদের এগুলো লিখে নেবে এবং এই লিখে নিয়ে কিন্তু এগুলো মুখস্থ করতে হবে এবং রোজ রিভাইজ দিতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে অবজেক্টিভ কিন্তু বড় প্রশ্ন থেকে, অর্থাৎ আট নম্বরের যে প্রশ্ন থাকতো বিগত বছরে একমাত্র এডুকেশনে চার থাকতো, তা তার থেকে কিন্তু অবজেক্টিভে নাম্বার তোলা না তুলনা তোলা তুলনামূলকভাবে একটু কঠিন। কারণ অবজেক্টিভ যদি তুমি না বুঝতে পারো, তার জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে বেশ কিছু চ্যাপ্টারকে বুঝিয়ে দিয়ে তারপর ব্যাখ্যা করার চেষ্টা করেছি বা তারপর অবজেক্টিভগুলো দিয়েছি। তোমরা দেখো আমার ইউটিউব চ্যানেলে আছে।
কাজেই সেক্ষেত্রে কিন্তু তোমরা অবজেক্টিভ পড়তে হলে রোজ রিভাইজ দিতে হবে এবং রিভাইজের সাথে সাথে তোমাদের কিন্তু নতুন অবজেক্টিভ পড়তে হবে এবং রোজ রিভাইজ দিতে হবে। কারণ ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই কিন্তু পড়াশোনা করতে হবে। কারণ সেই বিল গেটসের কথায় বুদ্ধিমানরা জীবনে ব্যর্থ হয়, কিন্তু পরিশ্রমী যারা তারা জীবনে কখনোই ব্যর্থ হয় না। কাজে তুমি যদি জীবনে চরম সাফল্য পেতে যাও বা সাফল্য পেতে যাও, তাহলে কিন্তু এখন থেকেই ভালো করে পড়াশোনা করতে হবে। যেটা আমি বারবার বলি, কোনো শর্টকাট মেথডে কিন্তু সাকসেস হয় না। আমি বলে দিলাম এই চল্লিশটা অবজেক্টিভ পড়ে যাওয়া পুরো কমন আসবে, এটা আমার বিচার বুদ্ধি বা যতটুকু জ্ঞান অর্জন করেছি তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতায় সম্ভব নয়। তাহলে তাই যদি হতো তাহলে সবাই কিন্তু সরকারি চাকরি বা নিট পেয়ে যেত। যে তোমরা জানো যে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যে চাকরিগুলো হয় সবই কিন্তু অবজেক্টিভ বা এমসিকিউ টাইপের, অর্থাৎ উত্তর দেওয়াই থাকে, তবুও কিন্তু আমরা তার মধ্যে থেকে পারি না। তোমরা দেখেছো নিশ্চয়ই কজন সরকারি চাকরি করে। কাজেই অবজেক্টিভ ঠিক করতে গেলে সেই জিনিসটাকে কিন্তু একেবারে গুলে খেয়ে ফেলতে হয়। কাজেই তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও এখন থেকে কিন্তু পরিশ্রম শুরু করো। কারণ থ্রি ইডিয়টস আমার অন্যতম প্রিয় সিনেমা, আমি একাধিকবার দেখেছি। সেখানে দেখবে, তোমরা যদি কেউ না দেখে থাকো সিনেমাটা অবশ্যই দেখো। সেখানে আমির খান এক এক জায়গায় বলেছেন যে কাবিল বানো কামিয়াব ঝাঁক মারকে পিছে দৌড়গি, অর্থাৎ তুমি আগে যোগ্য হও, তাহলে দেখবে সফলতা তোমার দরজায় খিল নাচছে, তোমাকে ডাকছে। কাজেই ভালো করে পড়াশোনা করো। আবার বলছি, শর্ট পদ্ধতিতে বা শর্টকাট মেথডে কিন্তু ভালো রেজাল্ট করা যায় না বা জীবনে সাফল্য পাওয়া যায় না, এবং তার জন্য কিন্তু এখন থেকেই পড়াশোনা করতে হবে। আশা করি তোমরা অলরেডি পড়াশোনা শুরু করে দিয়েছো, কারণ অনেক দিন হয়ে গেল আর আজকে প্রায় জুলাই মাস শেষ হতে চললো, আগস্ট আর সেপ্টেম্বর। কাজেই এই কটা দিন যদি তোমরা ঠিক করে পড়াশোনা করো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট হবে। এবার শুধু তোমাদের রেজাল্ট নয়, আমরা যারা এই লাইনে বা অর্থাৎ শিক্ষকতার সাথে যুক্ত আছি আমাদেরও কিন্তু পরীক্ষা, কারণ আমরা কতটা ছাত্রদের বোঝাতে পারলাম, ছাত্রদের কাছে কতটা যেতে পারলাম, ছাত্রদের কতটা আত্মস্থ করাতে পারলাম, এটাও কিন্তু আমাদের, বা আমরা যেটা ভেবেছি সেটা কতদূর ঠিকঠাক হয়েছে বা পরবর্তীকালে বা পরের বছর কতটা মডিফাই করতে হবে নিজেকে, সেটাও কিন্তু আমরা বুঝতে পারবো। পড়ার বিষয় পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা রইল, তোমরা ভালো পরীক্ষা দাও। আরেকবার বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো, এবং কেমন লাগছে না লাগছে বা কোনো যদি কি চাই না চাই সেগুলো যদি বলো তাহলে আমরা কিন্তু অবশ্যই আমাদের সাধ্যমতো চেষ্টা করব। অগ্রিম শুভেচ্ছা রইল। আবার বলছি, আমাদের এই চ্যানেলে history, pol science, philosophy, education এগুলো দেওয়া হয়ে থাকে এবং আমরা বিগত বেশ কিছু চ্যাপ্টার দেওয়া হয়ে গেছে। তোমাদের যাদের এই চ্যাপ্টার সরি এই সাবজেক্টগুলো আছে তারা গিয়ে দেখে নিও।
আশা করি যদি এগুলো ভালো করে দেখো, পড়ার বিষয় পক্ষ থেকে এটা বলতে পারি অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করবে। অগ্রিম শুভেচ্ছা রইল।